এমন অনেক পরিস্থিতি হয়, অনেককেই বাড়ির কাজে হোক বা কর্মসূত্রেই হোক পরিবার থেকে আমাদেরকে অনেক দূরে একা একা থাকতে হয়। সেই সব পরিস্থিতিতে চাইলেই সবকিছু রান্না করা সম্ভব হয়ে ওঠে না, সেটা সময় আর পরিস্থিতি কারণ অনুযায়ী। আবার বিশেষ বিশেষ দিন এমনও হয় যে ইচ্ছে করে ভালো কিছু রান্না করে খাওয়ার, কিন্তু সঠিক পদ্ধতি বা জিনিসপত্রের অভাবে অথবা সময়ের অভাবে তৈরি করা হয়ে ওঠে না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ব্যাচেলার মানুষদের জন্য সহজ রেসিপি। আজ ব্যাচেলার রেসিপির মধ্যে আমি প্রথম যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে ব্যাচেলার মাটনের রেসিপি। এই রেসিপিটা তৈরি করতে টাইম যেমন খুব কম লাগে, কিন্তু খেতে হয় অসাধারণ। এই রান্নাটা কিভাবে তৈরি করবেন তার আগে আমি বলে নিই কি কি উপকরণ লাগবে। আমি নিয়েছি এক কিলো মাটন, যেটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে, একটুও জল যেন না থাকে এটার মধ্যে। আর বাঙালি মাটন মানে আলু থাকবে না, এটা কি হয়? তার জন্য আমি নিয়েছি নটা মিডিয়াম সাইজের আলু, পেঁয়াজ এক কেজি মাটনের জন্য পাঁচশো গ্রাম পেঁয়াজ, এই অনুপাতে আপনারা নেবেন। এছাড়া লাগবে রসুন, আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আর আমি এখানে এই মাটনের রেসিপিটাকে গোটা রসুন দিয়ে তৈরি করব, তাই আমি তিনটে গোটা রসুন ভালোভাবে ধুয়ে নিয়েছি। এছাড়া লাগবে গোটা গরম মশলা, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। এটাকে আমি প্রেসার কুকারে তৈরি করব, তার জন্য আমি বড় একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি। প্রেসার কুকারে প্রথমে দিয়ে দিয়েছি মটনটাকে, এরপরে এক একে সমস্ত জিনিস অ্যাড করে দেব। এরপর দিয়েছি আলু, দিয়েছি তেজপাতা, তেজপাতাটাকে একটু ছোট ছোট করে নিয়েছি, শুকনো লঙ্কা, গরম মশলা। এরপর দিয়েছি চারটে টমেটো, তবে টমেটোটা একটু কাঁচা কাঁচা টাইপের টমেটো হলে বেশি ভালো হয় এই রান্নায়। এরপর দিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখন দিয়েছি পেঁয়াজ, সেটাকে আমি কুচি করে নিয়েছি, গোটা রসুন। এরপর দিতে হবে বেশ কিছু গুঁড়ো মশলা। আমি দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, দু চামচ জিরে গুঁড়ো, দেড় চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি সর্ষের তেল। তবে মাটন রান্নার ক্ষেত্রে সর্ষের তেল খুব বেশি লাগে না, মোটামুটি বুঝে দেবেন তেলটা আন্দাজ করে। তবে যদি মেজারমেন্ট কাপে হিসেব করেন তাহলে ওয়ান থার্ড কাপের মতো দিয়েছি, আর স্বাদ অনুযায়ী নুন। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করতে হবে। আর মাখানোর আগে অবশ্যই হাতটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। যত ভালো ম্যারিনেশন হবে মাটনটার টেস্ট তত বেস্ট হবে, তাই হাত ধুয়ে লেগে পড়তে হবে। আর ম্যারিনেশনের কাজটা একটু ধীরে করবেন, সুন্দর করে করবেন, যাতে পেঁয়াজ, টমেটো বা অন্যান্য শুকনো গুঁড়ো মশলাগুলো যেন মাংসের সাথে খুব ভালোভাবে মিশে যায়। ম্যারিনেশন খুব ভালোভাবে হয়ে গেলে হাফ কাপের মতো জল দিয়ে দিতে হবে। আমি এই প্রেসার কুকারেই ম্যারিনেশন করার পর হাতটাকে এখানে ধুয়ে নিয়েছি। আপনারা এমনিও জল ব্যবহার করতে পারেন, এখানে গরম জল দেওয়ার প্রয়োজন নেই। এখন প্রেসার কুকারটাকে ঢাকনা আটকে রেখে দেব। এবার মিডিয়াম থেকে হাই ফ্লেমের মধ্যে আঁচ রেখে প্রেসার কুকার বসিয়ে তিনটে সিটি দিয়ে নিতে হবে। তিনটে সিটি দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে খোলা প্রয়োজন নেই, এটা একটুখানি নর্মাল হয়ে যাবে। ঢাকনা যখন নিজে থেকে খোলার মতো হয়ে সময় আসবে তখন ঢাকনা খুলে দেখে নিতে হবে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা আর কতটা সিদ্ধ হয়েছে। আমার ক্ষেত্রে এখানে আশি শতাংশ সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই সময় যোগ করেছি একটা মিট মশলা। একটা মিট মশলা প্যাকেটে যতটা মশলা থাকে ঠিক ততটাই আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে আঁচ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখনো কুড়ি শতাংশ মাংস যেহেতু সিদ্ধ হয়নি, তাই আমি আবার ঢাকনা আটকে হাই ফ্লেমে আরো একটা সিটি দিয়ে দিয়েছি। এখন এটাকে নর্মাল তাপমাত্রায় আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ব্যাস, খুব সহজ, রান্নার খাটনি নেই, অথচ খেতে অত্যন্ত সুস্বাদু। এটা একবার তৈরি করে দেখুন, জাস্ট ফিদা হয়ে যাবেন। আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজকেই যারা প্রথম আমার এই ভিডিও দেখছেন তাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আশা করি রান্নার দিক থেকে নিরাশ হবেন না। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।